ভাই কি লাইভ করতেছেন গো ভাই? বড় ভাই?
না, লাইভ না।
আমরা একটা ভিডিও করি।
এমনি ভিডিও করতে।
আমরা একটা ভিডিও করি।
যশোরে কিরাম বৃষ্টি হচ্ছে তাই দেখতেছি। বৃষ্টি করে। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার সঙ্গী, তুমি আমারই ভালোবাসার এক সমুদ্র, তুমি আমার। এই যে বনফুল, বনফুল যে মিষ্টি খাবে বৃষ্টির মধ্যে চলে আসে। মাঝখান দিয়ে চলে গেল এক বাস, আমার মিষ্টি খাওয়ার হলো না। ওই অ্যাম্বুলেন্স চলে গেল, গেল রে গেল, অ্যাম্বুলেন্স চলে গেল। এই রিক্সাওয়ালা চলে আইছে ক্যামেরার মধ্যে। এই দেখেন, চৌরাস্তার বৃষ্টি মানে কি বলেন তো, সেই রকম তাকাচ্ছে। ড্রাইভার সব লুকিং নিচ্ছে। ভাবতেছি 15টা ছাতা কিনবো একবারে, 15টা ছাতা কিনে একবারে মঙ্গল গ্রহে পাঠাই দেবো। এই বৃষ্টির মধ্যে ওই দেখেন কারা হাঁটতেছে ভিজে ভিজে। এই বৃষ্টিতে যে ভিজে ভিজে হাঁটাতে কি দারুণ। এই দেখেন, সেই ফিল, সাইকেল চালানোর মজাই আলাদা বৃষ্টির মধ্যে। এই যে আরেক চলে গেল রে, চলে গেল, সেই রকম ফিল। এই দেখেন, এই পাশে কিছু লোক দাঁড়িয়ে আছে, সেই ফিল নিচ্ছে। আর ওই যে এই ছাতাওয়ালা চলে আসছে ভাব নিতে, কিন্তু সে তো বৃষ্টিতেই ভিজে গেছে। যা, ভিজেও গেল, আবার ভাবও নিল, তা কি হবে? হবে না। আচ্ছা, যাই হোক, আমারও তো মনে চাচ্ছে বৃষ্টিতে ভিজতি, তা ভিজে ফেলাই, আমি আর কি করব।